পাঠাইছে কিনা লিখেছে, খারাপ হইলে কিছু খারাপ হইলে ফোন তো লগে।
কি কারণে আনছেন এখানে?
এখানে যে ওই প্রেশার বেড়ে গেছে গা।
কতদিন ধরে প্রেশার?
কতদিন ধরে সকালে নটার সময় হয়েছে, আর নটা না সাড়ে আটটার সময় তো হিয়ানো ছেলে দিছে, ছেলে দিছে।
আচ্ছা, তো এই হুম তো এখন পুলিশ কি কইছে?
পুলিশ পুলিশে ফাটাইছে, জিবি ফাটাইছে পরে তো আবার স্লিপও দিয়েছে, বাইসান্স খারাপ দেখলে অন্য মোবাইল তো নাই, মোবাইল থানাত
কোনখান থেকে আনছে আপনারা?
নুসিয়া নুসিংয়ের থেকে।
আচ্ছা, কোন থানা? নরসিংহ থানায়।
হ্যাঁ না, হ্যাঁ নরসিংহ নরসিংহ থানার হাসপাতাল থেকে।
আচ্ছা, আপনার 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 মিসেসের কি নাম?
আমার নাম গোপাল
আপনার মিসেস পরিবারের নাম কি?
উমা সরকার, উষা বাথরুম খেলা লাগে।
উমা কি? কোনখানে বাড়ি? আচ্ছা, উনি এমনিতে এর আগে অসুস্থ আছেন আপনার মিসেস?
হ্যাঁ, আটকা আটকা উঠে
কয়দিন ধরে বিশেষ অসুবিধাটা?
কদিন এটা মাস ছ মাস পর পর মনে হয় উঠে মনে হয়।
অনেক মানে খাওয়া দাওয়া করে না কয়দিন হয়েছে?
আজ তো তিন দিন তিন দিন রাখা যাচ্ছে না, কি কারণে কারণ আমি তা বুঝি না।
কি কারণে খানা? আচ্ছা, আপনার বাড়িটা কোনখানে?
বাড়িটা শনিতলাটা চিনি চিনি কিনে ডাউনটা উঠটা গাড়ি সুরুংটা উঠটা এমন একটা সুরুং গেছে আইয়া।
কোন জায়গায়? ক্লাবের পাশে, ভারতরত্ন ক্লাবের।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই উঠটা সামনে গিয়ে গ্যাং আছে, গ্যাং দিয়ে এই সামনে
আচ্ছা, একটা ঘটনা হয়েছে আপনারা দিকে শুনছেন এটা?
হয় এটা ওই।
উনি আপনাদের বাড়িতে যাইতো না এমনিতে?
হ্যাঁ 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 হ্যাঁ, ও আমার মা আমার মায়ে বলে এটা বলে জড়িত আছে বলে এটা এই ঘটনাটা হচ্ছে।
কে কইছে?
কে কিছু মনে পড়ে মানুষের মুখ শুনি, আমি জানি না।
আচ্ছা, যে মারা গেছে, যারা মারা হয়েছে, তাই না আপনার বাড়িতে যাইতো নি?
হ্যাঁ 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 যেত।
যাইতো।
হ্যাঁ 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 তা না, ও হ্যাঁ বুঞ্জা ওই এক এক একখানা ডিউটি করে।
কয়দিন তাহলে? কার বোন?
ও যে মারা গেছে বোনে আর আমার বউ এরপরে ডিউটি করে।
তো আজকে পুলিশ কেন আনছে জিজ্ঞাসা করছেন না?
জিজ্ঞাসা করছে না, গিয়ে দেহে কেড়ে গেছে আমি কইতে পারতাম না। হঠাৎ সকলে ধরেন না আপনারা উগ্রমন্ত্রীর মতন মানুষ গিয়া ঘর বাড়ির মধ্যে ঘেরাও রাখছে।
কবে?
আজকে।
আপনার মেয়ে কই এখন?
মেয়ে থানা।
কোন থানার?
কোন থানা তো আমি জানি না।
মেয়ে কি করে?
মেয়ে পরে।
বিয়ে শাদী হয়েছে নি?
বিয়ে শাদি ওয়া কইছে না, ওয়ার পথে পোলাতায় বাড়ে বিদেশ আইলে ওইব।
ছেলে কোন? আচ্ছা, মেয়ে কি নাম?
প্রতি সুস্মিতা সরকার। সুস্মিতা সরকার।
কোন কলেজে পড়ে?
ও মনপুর।
তো এমনিতে আপনার পরিবার আপনার ওনার বাড়িতে যাইতো না এমনিতে যে মারা গেছে?
না, হেরা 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 কোনো কোনো আলাপ করে।
কারা কারা আলাপ করতো?
এই যে যে মরছে সাক্ষী দিব গিয়া, এই সাক্ষী ব্যবহার
হ্যাঁ হ্যাঁ, কে মরছে?
মানে কারা মারছে অনেকে কেমন মানে মায়ের নাম করছে।